ছোট্ট বন্ধুরা আজ আমরা বাংলা বর্ণমালার ব্যঞ্জন বর্ণ এবং স্বরবর্ণ এই দুটোকে সুন্দর করে পড়ব এসো তাহলে আমার সাথে তোমরাও অযকর আসছে আ আয়ে আমটি খাব পের হস্যই হস্যয়ে ইন্দুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই ইগল পাখি পাছে ধরে হস উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে রি ঋষি মশাই বসেন পূজায় এ এক গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওল খেও না ধরবে গলা ও ঔষধ খেতে মিছে বলা এরপর ব্যঞ্জন বর্ণগুলো ক কাকাতুয়ার মাথায় ঝুটি খ খেক শিয়ালি পালায় ছুটি গ গরু বাছুর দাঁড়িয়ে আছে খ ঢং ঢং করে ঘড়ি বাজে উঁয় উঁয় নৌকা মাঝি ব্যাং চ চিতাবাঘের সরু ঠ্যাং ছ ছাগল ছানা লাফিয়ে জলে বর্গীয় জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝাড়ু হাতে এলো কানায় ইঁয়ো ইঁ চড়ে নাচছে ভাই ট টিয়া পাখির ঠোঁটটি লাল ঠ ঠাকুরদাদার শুকনো গাল ড ডুলি কাঁদে বেহারা যায় ঢ ঢুলি ভায়া ঢুলুক বাজায় মূর্ধন্য মূর্ধন্য ওই নাকের ওপরে ত তিমিয়াপন শিকার ধরে থ থালা ভরা আছে মিঠাই দ দোয়াত আছে কালি নাই ধ ধোপা কেমন কাপড় কাচে দন্তন্য নাপিত ভায়া দাড়ি চাচে হাওয়ায় নড়ে হতে জল পড়ে ব বুলবুলিটির মুখটি কালো ভালুক জানে নাচতে ভালো ম ময়ূর নাচে পেখম তুলে অন্তস্তুজ যাঁতা ঘরে হাতের জোরে রাজহাঁসটির গলা সরু ল লাঠির জোটে পালাই গরু কাঁদে গরুর শোকে মূর্ধনস্ব সার ছুটেছে পুকুর পাড়ে দন্তস সিংহ রাগে কেশর নাড়ে হ হাসি মুখটি দেখতে বেশ দফা হল শেষ ঢয় শূন্যের মাথা কাম রেখায় অন্তস্থ অন্ত বেঁচে যায় খণ্ডত্ব খণ্ডস্ত ওই পুষির লেজে অনুসার অনুসারটি হারিয়ে গেছে বিসর্ঘ বিসর্গ এর ভুড়ো পেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু মাথা বন্ধুরা আজ আমরা এখানে বাংলা বর্ণমালার স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণগুলো সুন্দর করে পড়লাম আজ এই পর্যন্ত দেখা হচ্ছে পরে ভিডিওতে এটা